হ্যালো ভিউয়ার্স, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আপনার কি হাতে থাকা স্মার্টফোনটি গরম হচ্ছে, হ্যাং করছে, এমনকি স্লো চলছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের এমন কিছু সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি কখনো গরম হবে না, হ্যাং করবে না, এমনকি স্লো চলবে না। তো সেজন্য বলছি আপনাদের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির এই প্রবলেমগুলোকে কিন্তু সলভ করতে পারবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাই যে এই সেটিংসগুলো আপনারা কিভাবে নিজেদের ফোনে করবেন।
এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং অলের ওপরে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে একটা লাইক করে দিন, আর এইখানে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।
সো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন যেটি আপনাদের করতে হবে, আপনারা চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো আমি সেটিংসের উপরে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের হাতে যেহেতু সময় কম, সেজন্য আমরা যেটি করব শর্টকাট উপায়, এখানে উপরে সার্চ সেটিং বলে লেখা আছে, তো সার্চ সেটিংয়ে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখব F A C T factory reset বলে আমরা সার্চ করব, ফ্যাক্টরি রিসেট। তো যখনই আমি ফ্যাক্টরি বলে সার্চ করছি, দেখুন উপরে চলে এসেছে E R C all data factory reset বলে চলে এসেছে। তো আপনারা কী করবেন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এক দুই তিন চারটে অপশান আপনাদের সামনে শো হবে। চারটি অপশান কিন্তু আপনাদের সামনে শো হবে। দেখুন reset WiFi mobile network and Bluetooth লেখা আছে, রিসেট অ্যাপ প্রেফারেন্স লেখা আছে, রিসেট অল সেটিংস লেখা আছে, E R C all data factory reset লেখা আছে। তো আপনাদের কিন্তু ভালো করে কিন্তু মাথায় রাখতে হবে একটা জিনিস, যে আমি যে সেটিংসের কথা বলছি আপনাদের, উপরের যে সেটিংসে আছে reset WiFi mobile network and Bluetooth লেখা আছে, আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা রিসেট সেটিং বলে লেখা আছে নিচে, এটির উপরে ক্লিক করবেন। এটি যখনই ক্লিক করবেন কি হবে, আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে যত ওয়াইফাইয়ের নেটওয়ার্ক এমনকি ব্লুটুথ নেটওয়ার্ক কিন্তু পুরোপুরিভাবে রিসেট হয়ে যাবে, পুরো রিফ্রেশ। যখন আপনারা স্মার্টফোন কেনেন দোকানে গিয়ে, ঠিক সেরকম যেমন নেটওয়ার্ক থাকে কিন্তু পুরোপুরিভাবে সেরকম নেটওয়ার্ক হয়ে যাবে। আর আপনার ফোনে কিন্তু বাদবাকি কিছু কিন্তু ডিলিট হবে না। আপনাদের ফোনে কখন ডিলিট হয় সব কিছু কিন্তু ডেটা সব কিছু ডিলিট হয়ে যায় যখন আপনি যে নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন E R C all data factory reset লেখা আছে, এটিতে আপনারা যখনই ক্লিক করেন তখন কি আপনাদের ফোনে কিন্তু অল ডেটা কিন্তু ডিলিট হয়ে যায়, পুরোপুরিভাবে কিন্তু সব কিছু কিন্তু ডিলিট হয়ে যায়। আর আমি যে সেটিংসটির কথা বললাম, এই সেটিংসটি যদি আপনারা করেন তাহলে কি হবে, আপনার ফোনের নেটওয়ার্কটা কিন্তু নতুন হয়ে যাবে, নেটওয়ার্ক ব্লুটুথ রিসেট এই অপশানগুলো কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে, নতুন হয়ে যাবে। তখন কি হবে, কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দেখবেন গরম হবে না, হ্যাং করবে না, এমনকি স্লো চলবে, এমনকি স্লো চলবে না সরি। তো এখন আমি চলে যাব ব্যাকে। ব্যাকে গিয়ে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো।
যে আপনাদের মোবাইলে নেট কানেকশানটা অন রাখবেন। অন রেখে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরটাকে ওপেন করব। প্লে স্টোর ওপেন করে নিয়েছি। এখন উপরে জিমেলের যে লোগো আছে, আমার এই জিমেলের লোগোর উপর টাচ করবো। আমার প্রোফাইল ছবি দেওয়া আছে, এটার উপর টাচ করার পরে দেখবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে একটা অপশন পেয়ে যাবেন। তো এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে ম্যানেজ বলে অপশন আছে, ম্যানেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিয়েছি আমি এখন। তো এখানে দেখুন this device বলে একটা অপশন লেখা আছে, this device, right button দেওয়া আছে this device. তো এটার উপর টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাবেন not install বলে লেখা আছে, নিচে দুটো অপশান শো হবে, this device are not install. তো আপনারা কী করবেন, নট ইনস্টলের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন আপনি এতদিন ধরে যতগুলো অ্যাপসকে আনইনস্টল করেছেন, ডিলিট করেছেন, সেই অ্যাপসগুলো দেখবেন আপনার ফোন থেকে কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়নি। আপনার ফোনের মধ্যে কিন্তু আপনার ডেটাকে কিন্তু জুড়ে কিন্তু বসে আছে, মানে আপনার ফোন মেমোরি কিন্তু লোড করে কিন্তু বসে আছে অ্যাপসগুলো, যে কারণে কি হচ্ছে আপনার ফোন কিন্তু হ্যাং করছে, গরম হচ্ছে, এমনকি স্লো চলছে। তো আপনাদের যেটি করতে হবে, এই অ্যাপসগুলোকে আপনাদের ডিলিট করতে হবে। অ্যাপসগুলোকে ডিলিট করার জন্য পার্মানেন্টলি যেটি করতে হবে, যে রাইট সাইডে যে খালি বক্স দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই অ্যাপসগুলোকে সিলেক্ট করে নেবেন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। দেখুন এই অ্যাপসগুলোকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা ডিলিট করার জন্য পার্মানেন্টলি যেটি করতে হবে আপনাদেরকে, ওই যে উপরে ডিলিট আইকন দেখতে পাচ্ছেন আপনারা রাইট সাইডে উপরে কোনায় বক্সের ভিতরে ক্রস বাটন দেওয়া আছে, তো জাস্ট এই ডিলিট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিমুভ লেখা আছে, তো রিমুভের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার ফোনে কিন্তু পার্মানেন্টলি কিন্তু এই অ্যাপসগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। আপনার ফোন মেমোরি কিন্তু খালি হয়ে যাবে, যে কারণে কিন্তু আপনার মোবাইল কিন্তু হ্যাং করবে না, গরম হবে না, এমনকি স্লো চলবে না। এটি হচ্ছে দ্বিতীয় টিপস বললাম। এবার তৃতীয় টিপসটা আপনাদের বলি। আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে দেখবেন রিসেন্টলি ডিলিটেড বলে একটা অপশান আছে, রিসেন্টলি ডিলিটেড, এটার উপর টাচ করবেন। টাচ করার পরে দেখবেন আপনি এতদিন ধরে যত ভিডিও ফটোস ডিলিট করেছেন সেগুলো কিন্তু আপনার ফোনে পার্মানেন্টলি ডিলিট হয়নি, এগুলো কিন্তু আপনার ফোনের ডেটাকে জুড়ে কিন্তু বসে আছে। দেখুন এই আপনার ফোন মেমোরি কিন্তু এগুলো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু লোড করে বসে আছে। দেখুন এগুলোকে আপনাদের কি করতে হবে, পার্মানেন্টলি ডিলিট করতে হবে। তো দেখুন আমি এগুলোকে কিন্তু এগুলো কিন্তু মার্কিং করে নিচ্ছি। দেখুন আমি এগুলোকে মার্কিং করে নিয়েছি। এখন কি করবো, আমি এগুলোকে পার্মানেন্টলি ডিলিট করবো। তো এই যে ডিলিটের বাটন, ডিলিটের উপরে ক্লিক করবো, পার্মানেন্টলি ডিলিট লেখা আছে, এটার উপরে ক্লিক করবো। যখন এটার উপরে ক্লিক করছেন দেখুন আমার ফোনে কিন্তু পুরোপুরিভাবে এগুলো কিন্তু পার্মানেন্টলি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন কিন্তু আমার হাতে থাকা স্মার্টফোনটি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু চলবে, কোনো প্রকার হ্যাং করবে না, এমনকি স্লো চলবে না, এমনকি গরম পর্যন্ত হবে না। তো এগুলি যখন হয়ে যাবে, হওয়ার পরে লাস্টে যেটা আপনারা করবেন, জাস্ট আপনার ফোনের পাওয়ার বাটনটিকে বন্ধ করবেন। বন্ধ করে আপনারা আপনাদের মোবাইলটিকে রিবুট করে নেবেন, না হলে রিস্টার্ট করে নেবেন। কারোর ফোনে রিবুট থাকে, কারোর ফোনে রিস্টার্ট থাকে। তো আপনারা কী করবেন, রিবুট না হলে রিস্টার্ট করে নেবেন। করার পরে দেখবেন আপনার ফোনটি অটোমেটিক সুইচ অফ হয়ে সুইচ অন হয়ে যাবে। তখন দেখবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি স্লো চলছে না, হ্যাং করছে না, এমনকি গরম হচ্ছে না। সো এভাবেই কিন্তু সহজে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির এই প্রবলেমগুলোকে কিন্তু সলভ করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও কিন্তু আপলোড হতে থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।